নমস্কার, আমি শুভদীপ সুস্মিতা এন্টারপ্রাইজের তরফ থেকে আজকে চলে এসেছি নতুন আবার একটা শর্ট আপডেট নিয়ে। আর শর্ট আপডেটে কিন্তু থাকবে কিছু নতুনত্ব ইউনিক প্রিন্টের নাইটির স্যাম্পেল থাকবে, তার মধ্যে থাকবে কিছু প্যান্ট সেট, কিছু থাকবে কুর্তির ডিজাইন। তো এছাড়াও কিন্তু এর বাইরে প্রচুর ভ্যারাইটি স্টক থাকে সুস্মিতা এন্টারপ্রাইজে, সেটা যারা আসে তারা সবাই জানে, আর যারা জানেন না তারা অবশ্যই সুস্মিতা এন্টারপ্রাইজে একবার ভিজিট করে পরখ করে নেবেন। আর আমাদের কিন্তু ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। আর আমাদের শপের অ্যাড্রেসটা রয়েছে সোদপুর পঞ্চাননতলা অটো স্ট্যান্ডের কাছে। তো যাদের আসবেন মনে করছেন তাদের যদি কোনো অসুবিধা হয় রাস্তাঘাটে, তারা আমাদের ফোন করবেন, আমরা প্রপারলি গাইড করে দেবো। ঠিক আছে, আর বেশি দেরি না করে আজকে তাহলে ভিডিওটা শুরু করছি। তো আজকে প্রথম যে কালেকশানটা থাকছে দেখো একটা জুলি হাতার মধ্যে, যেটা কিনা প্রচুর ক্রেজ রয়েছে তোমাদের, আর মার্কেটে সত্যিই খুব ভালো রেসপন্স এখন মার্কেটে। দেখো পুরো লেস ওয়ার্ক করা থাকবে, হাতাটা দেখো কারণ ফ্রিল করা রয়েছে, গলার সামনে একটা নেক ডিজাইন করা রয়েছে, ঠিক আছে। কত সুন্দর দেখো জুলি হাতা, মোটামুটি দুশো দশ থেকে দুশো তিরিশের মধ্যে রেঞ্জ থাকবে। পারফেক্ট রেঞ্জ কাউকেই বলবো না, কারণ এটা যারা ছবি পাঠাবেন স্ক্রিনশট নিয়ে আমি পারফেক্ট রেঞ্জটা মেনশন করে দেবো। এটা চারটে পাঁচটা করে কালার অপশন পাবেন, ঠিক আছে। কত সুন্দর দেখুন প্রিন্ট। নেক্সট আরও একটা ডিজাইন দেখুন খুলে দেখাচ্ছি, এটাও জুলি হাতার মধ্যে, দেখুন কত সুন্দর কালেকশনটা। এটা একটা নেকের মধ্যে একটা রাউন্ড নেকের মধ্যে পাইপিং করে দেওয়া আছে, প্লাস দেখুন হাতাতে ডিজাইন করা হয়েছে লেস দিয়ে, ঠিক আছে। তো এটারও কিন্তু প্রাইস থাকবে দুশো দশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে, প্লাস পকেটেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, তো এবার নেক্সট একটা দেখাচ্ছি দেখুন কাফতানের ডিজাইন কলমকারির মধ্যে, ঠিক আছে। একটু ডিফারেন্ট টেস্টের কালার চার্টের মধ্যে কলমকারি, ঠিক আছে। দেখুন রাউন্ড নেকের, এই সরি এটা ভি নেক থাকবে, একটু নেকটা স্ট্রেট করে দেখিয়ে দাও। দেখুন ভি নেকের মধ্যে লেস ওয়ার্ক থাকবে, প্লাস দেখুন চারদিক দিয়ে পুরো লেস থাকবে, পুরো সাইডে পুরোটা একদম লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে, দুদিকেই থাকবে। হ্যাঁ, এটার রেঞ্জ থাকবে মোটামুটি ধরুন ওই দুশো দশ থেকে দুশো তিরিশের মধ্যে। এটারও আরও একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এটা দেখুন কত সুন্দর একটা, দেখুন সব এগুলো কিন্তু কোনো ফেব্রিক নয়, নর্মাল প্রিন্টের মধ্যে আছে, কোনো কিছু কাপড়ের কোনো কালারের কোনো সমস্যা আসবে না, ফুল গ্যারেন্টেড কাপড় আছে। এটাও দেখুন লেস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। আমাদের স্টার্টিং রেঞ্জ থাকে একশো পনেরো টাকা, একশো পনেরো থেকে আপ টু সাড়ে তিনশো টাকা পর্যন্ত আমাদের কাছে নাইটির ভ্যারাইটি পাবেন। প্লাস কিন্তু বুটিক ডিজাইনের নাইটির কিন্তু প্রচুর কালেকশন পাবেন। এই দেখুন নেক্সট কালেকশানটা, এটাও একটা কাফতান রয়েছে, এটা দুশো দশ টাকার মধ্যে, একশো নব্বই থেকে দুশো দশ টাকার মধ্যে এটা রেঞ্জ থাকবে। কি সুন্দর দেখুন একটা কলমকারি ডিজাইন রয়েছে, দেখুন কি সুন্দর কালেকশানটা, পুরো কলমকারি একটা প্যানেল গেছে, দু সাইড দিয়ে দেখুন একটা প্যানেল রয়েছে প্রিন্টের, কি সুন্দর কালেকশানটা। এটা প্রতি কটা কিন্তু চারটে পাঁচটা করে কালার অপশান পাবেন, দুশো দশ টাকার মধ্যে রেঞ্জ থাকবে। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি দেখুন, স্ট্রেট মিক্স ম্যাচের মধ্যে, অ্যালাইন কাটের মধ্যে স্ট্রেট মিক্স ম্যাচের মধ্যে গলায় লেস দেওয়া, ঠিক আছে। এটার প্রাইস ধরুন ওই আপনার দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো পনেরো দুশো কুড়ি টাকার মধ্যে এটার প্রাইস থাকবে। চারটে করে কালার অপশান পাবেন, এর মধ্যে আরও প্রিন্ট ভ্যারাইটি পাবেন, ঠিক আছে।
তো এরকম শুধুমাত্র যে আমাদের সুস্মিতা এন্টারপ্রাইজে এরকম স্ট্রেট মিক্স ম্যাচের মধ্যে যে ডিজাইন পাওয়া যায় তা নয়, কিন্তু এছাড়াও কিন্তু প্রচুর বুটিক টাইপের কিন্তু কালেকশন, মানে দেখলে আপনারা ভাববেন হয়তো শুধুমাত্র কুর্তি রয়েছে ওটা, কিন্তু ওটা কিন্তু নাইটির ডিজাইন থাকে, আমাদের এরকম টাইপের কালেকশন হয়। এটা একটা দেখুন হর্ষিতার মধ্যে আছে, একশো নব্বই টাকার নিচে প্রাইস আছে, একশো নব্বই টাকার নিচে হর্ষিতার কিন্তু এটা রয়েছে, ঠিক আছে। চুয়ান্ন বডি, ছাপ্পান্ন ঝুল থাকবে। আরও একটা কালেকশান দেখাচ্ছি দেখুন, এগুলো সব ছাপ্পান্ন ঝুল, চুয়ান্ন বডি, কোনোটা দুটো, কোনোটা পাঁচটা, কোনোটা তিনটে কালার অপশান থাকবে। আর সেট কেটে নেওয়ার সুবিধা তো রয়েছেই। দেখুন কত সুন্দর একটা ব্রাইট প্রিন্ট রয়েছে, এটাও কিন্তু আপনার একশো নব্বই টাকার মধ্যে। আরও একটা কালেকশান দেখুন, মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, মিক্স ম্যাচের মধ্যে শোল্ডারটা দেখুন একবার, অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু সব প্রাইস মোটামুটি দুশো টাকার মধ্যে, একশো পঁচানব্বই টাকার নিচে, দুশো টাকাও না, একশো পঁচানব্বই টাকারও নিচে এই সব মালের প্রাইস। এই একটা দেখুন, পুরো ফিফটি সেভেন লেন্থ আছে এটা, এটা লেন্থ থাকবে ফিফটি সেভেন, বড় বহরের মধ্যে আছে, ঠিক আছে, লাইট শেডের মধ্যে। এটারও প্রাইস থাকবে কিন্তু দুশো টাকার মধ্যে। আরও একটা দেখুন স্ট্রেট মিক্স ম্যাচের মধ্যে, দেখুন এই সেম মিক্স ম্যাচে কিন্তু আমরা একটু আগে অ্যালাইন কাট দেখালাম, সেরকমই কিন্তু একটা স্ট্রেট মিক্স ম্যাচের মধ্যে আপনার রয়েছে এটা গোল গলা, ঠিক আছে। এটার প্রাইস দুশো টাকার নিচে। আরও একটা দেখুন কি দেখুন একটা ইউনিক প্রিন্ট দেখাচ্ছি, পুরো বাদনি টাইপের, হ্যাঁ পুরো বাদনি লুকসের আছে এই গোল গলাটা। এটার প্রাইস থাকবে দুশো তিরিশ টাকার মধ্যে, এটা দুশো তিরিশ টাকার মধ্যে পুরো বাদনি লুকসের, এটা প্রিন্ট আছে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু কোনো পিওর বাদনি নয়, এটা বাদনি প্রিন্টের মধ্যে। আচ্ছা, অনেক তো নাইটির কালেকশন দেখালাম, এবার কিছু কুর্তির কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা পিওর মোমবাটিক প্রিন্টের মধ্যে, ঠিক আছে, মোমবাটিক নয়, এটা পিওর মোমবাটিক প্রিন্টের মধ্যে। রেঞ্জ থাকবে একশো চল্লিশ টাকারও নিচে, একশো চল্লিশ টাকারও নিচে কিন্তু এই স্লিপলেস ডবল এক্সেল কুর্তিটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন কালেকশানটা, এটা কলারের মধ্যে ডবল এক্সেল সাইজ থাকবে, ঠিক আছে, forty six body, one side পকেটও থাকবে, পিওর কটনের মধ্যে। এটা চারটে চার রকম প্রিন্ট থাকবে, চারটে চার রকম প্রিন্ট থাকবে, ঠিক আছে, বান্ডিলে। এটার প্রাইস দুশো তিরিশ টাকার মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে ওয়ান সাইড পকেট দুশো তিরিশ টাকার মধ্যে। নেক্সট আরও একটা কালেকশন দেখুন ফেলছি, কি দারুণ দারুণ কালেকশানটা, পুরো দেখুন একটা মাছ এমব্রয়ডারি করা রয়েছে, পিওর কটন, ঠিক আছে, পিওর কটনের মধ্যে ডিজাইন লুকসটা দেখুন, ঠিক আছে। এটারও কিন্তু প্রাইস থাকবে আপনার মোটামুটি তিনশো কুড়ি টাকার নিচে, তিনশো কুড়ি টাকার নিচে এটার প্রাইস থাকবে। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি দেখুন, পিওর কটন, এগুলো এক্সেল ডবল এক্সেল সব রকম সাইজে অ্যাভেলেবেল আছে। এটা যেমন একটা এক্সেলের মধ্যে, বেগমপুরির মধ্যে, বেগমপুরি কুর্তির মধ্যে রয়েছে, পিওর আজরাকের কাপড় অ্যাটাচ করা রয়েছে, আংরাকসা প্যাটার্ন করা রয়েছে, প্লাস একটা কাঁথা স্টিচ কাপড় রয়েছে হাতে, দেখুন লুকসটা, ঠিক আছে, কত রকম কম্বিনেশন করা রয়েছে, ঠিক আছে, পুরো নিচে পাড়েও ডিজাইন চওড়া করে। এটার প্রাইস থাকবে আমরা তিনশো চল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি দেখুন, সামনেটা একটা গণেশের এমব্রয়ডারি করা রয়েছে। আর কলারটা দেখুন, গামছা চেক্স গামছা দিয়ে পিওর মলমল কটনের মধ্যে আপনার এক গামছা দিয়ে একটা কলার করা রয়েছে, প্লাস একটা Ganesh embroidery all over floral print রয়েছে। চারটে চার রকম প্রিন্ট পাবেন। রেঞ্জ থাকবে তিনশো পঞ্চাশ টাকার নিচে, ঠিক আছে। এটা এক্সেল ডবল এক্সেল দুটো সাইজই অ্যাভেলেবেল। নেক্সট আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখুন কলারের মধ্যে, কলারের মধ্যে ফ্রক কাটিং, ঠিক আছে। ফ্রক কাটিং বলতে কি এটা অ্যালান টাইপের কাটিংটা আছে, দেখুন কলারের মধ্যে রয়েছে। এটারও কিন্তু সব আলাদা আলাদা প্রিন্ট থাকবে বান্ডেলে, চারটে চার রকম প্রিন্ট পাবেন। এটার এক্সেল ডবল এক্সেল দুটো সাইজই অ্যাভেলেবেল। চারশো টাকার মধ্যে এটার প্রাইস আছে এক্সেলটার, ঠিক আছে, চারশো টাকার মধ্যে এটার প্রাইস আছে। নেক্সট একটা দেখুন প্যান্ট সেটের কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটা প্যান্ট সেটের কালেকশন দেখাচ্ছি, দেখুন স্লিপলেসের মধ্যে, পিওর কটন, পিওর কটনে স্লিপলেসের মধ্যে, ঠিক আছে। কালেকশানটা দেখুন, বোটাপাত্তি দিয়ে নটের মধ্যে ওয়ার্ক করা রয়েছে। আর এটা হচ্ছে প্যান্ট রয়েছে, কলি দেওয়া থাকবে প্যান্টে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ফুল ইন্টারলক সেলাই থাকবে। রেঞ্জ থাকবে দুশো ষাট টাকার নিচে, দুশো ষাট টাকার নিচে। আরও একটা প্যান্ট সেটের কালেকশান দেখুন, এটাও স্লিপলেস, এটারও নট করা থাকবে, ঠিক আছে। এটারও প্যান্ট রয়েছে, এটা সেম সেম কালারের মধ্যে, এটার চারটে চার রকম কালার অপশন থাকবে। দুশো ষাট টাকার মধ্যে এটার দাম থাকবে। এরকম টাইপের আরও বহু কালেকশন পেতে সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করুন আর ঝটপট পারচেস করুন, তাহলে পরে অনেক রকম ভ্যারাইটিস নতুনত্ব কালেকশন পেয়ে যাবেন। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, নমস্কার।